সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। সারাদিন শুটিং করলাম, শুটিংয়ের ফাঁকে ফাঁকে গান শুনলাম শাকিব খানের ছবির, বুঝছেন? কারণ তুফান ছবি মনের থেকে দাগ কাটে দিছে, সোজা কথা। তুফান ছবির গান, তুফান ছবির কাহিনী খুবই ভালো লাগছে। আমার কথা হইলো, ছবি যাই হোক, শাকিব খান তো হলে লোক নিছে, হলগুলা যেগুলা বন্ধ ছিল অনেক হল খুলছে। শাকিব খানের উসুল্লাহ আল্লাহ অনেকের রিজিকের ব্যবস্থা করে দিছে। এই জন্য শাকিব খানটা আমি ধন্যবাদ জানাই। ছবির গানও সুন্দর হয়েছে, তবে একটা গানের ব্যাপারে আমার কিছু কথা আছে। এই যে যে গানটা, এই আপনার কুক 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 কুক, এই গানটার ড্রেসটার ব্যাপারে আমার একটু কমপ্লেন আছে। এই গানটা যদি শাড়ি হিন্দি করতো আর মনে হয় আরো সুপারহিট হইতো। কারণ আমাদের দেশে তো নাইনটি পার্সেন্ট মুসলমান, অনেকে হয়তো একটু মাইন্ড করছে ড্রেসটার কারণে। তো যাক, ওভারঅল ছবি খুবই ভালো হয়েছে, ছবি দেখলাম, ভালো লাগলো। আমার ফ্যামিলি সবাই গেছে, সবাই ভালো লাগছে। তো আমার কথা হইলো, শাকিব খানকে নিয়ে আপনারা ছবি বানান, তাকে দিয়ে ছবি বানান। ছবি বানাইলে তো আপনারা কেউ বলতেছেন ও দুই ঈদে দুইটা শাকিব খান, না, প্রতি মাসে শাকিব খানের ছবি রিলিজ হবে। যারা আছেন পয়সাওয়ালা লোক, যেমন ডিপজল সাহেব শাকিব খানকে নিয়ে ছবি বানাবে, অনন্ত জলিল সাহেব শাকিব খানকে নিয়ে ছবি বানাইতে পারে, কোনো ব্যাপার না। ইলিয়াস কাঞ্চন সাহেব শাকিব খানকে নিয়ে ছবি বানাইতে পারে। এরকম যারা পয়সাওয়ালা আছে তারা শাকিব খানকে নিয়ে ছবি বানান। আমার কথা, তখনই ছবি প্রতি মাসে দুইটা রিলিজ হবে শাকিব খান, প্রত্যেক হল আবার চালু হয়ে যাবে, এফডিসি ব্যস্ত হয়ে যাবে। যারা মোটামুটি বেকার আছে ভাই, সবাই কাজে কামে ব্যস্ত হয়ে যাবে। আমার কথা হইলো, আমরা এবার ডিপজল সাহেবের বোর্ডে পাশ করাইছি, ঠিক আছে, কিন্তু আমরা একটা কথা বলছি কি, আমাদের বট গাছ, আরে ভাই বট গাছ দিতে চলবে না। বট গাছ আপনার ঈদে চান্দে দুই চার হাজার টাকা দিবে, এদিকে আপনার সারা বছর সংসার চলবে, চলবে না। অতএব আপনাকে সিনেমা দাঁড় করাইতে হবে। সিনেমা দাঁড় করাইলে সবাই কর্ম করে খাবো, হাত পাতি খাইতে রাজি না আমরা শিল্পীরা, আমাদের অনেক সম্মান আছে। তো আশা করি যারা ছবির প্রযোজনা করবেন, যারা আছেন, যারা পয়সা আলা মালদার পার্টি, তারা অবশ্যই আসেন, শাকিব খানকে নিয়ে ছবি বানান, বেশি বেশি ছবি বানান। আর ডাইরেক্টরের নাম জানি কি জানি ভুলে গেছি, রায়হান রাফি।
রায়হান রাফি।
যাক, ওনার নামটা আমি ভুলে যাই বারবার, কারণ আসলে আমার আমলে ডাইরেক্টর আসলে শিবলি সাদিক, দেলোয়ার জাহান জন্টু, তারপরে মালেক আফসারি, এদের এদের কথা মনে থাকে। রায়হান রাফি ওনারা আসলে আমি তো ওনার ওনার কোনো নাটক বা ছবি করি নাই, তবে উনি বোঝা গেছে একটা যোগ্য লোক, আনকমন কিছু জিনিস দিছে। নাহলে পোলাপান কেন হলে ঢুকবে, বুড়া বুড়ি সবাই হলে ঢুকতেছে, সবাই একই কথা, গান সুপারহিট, ছবি সুপারহিট। সবচেয়ে মজা লাগছে কলকাতা ছবিটা রিলিজ হয়েছে, প্রসেনজিৎ, দেব, কোয়েল মল্লিক সবাই প্রশংসা করছে। সবাই যদি আমাদের শাকিব খানের প্রশংসা করে, তাহলে ধরে নেন সালমান খান, শাহরুখ খান, শাকিব খান, তিন নম্বর সিরিয়ালে শাকিব খান, খানে খান। তা আমাদের শাকিব খান কম, শাকিব খান কম কিসের? সবাই মিলে শাকিব খানকে সাপোর্ট করেন, ছবি প্রযোজনা করেন, বাংলাদেশ দেখেন ফিল্ম আবার জমজমাট হয়ে যাবে। কথাটা মনে রাখবেন। Thank you.